আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলার ধান বাজারে। আজকে কৃষকের মুখ থেকে শুনবো কোন ধান কত করে দাম বলছে। তো ধান কিন্তু বাজারে আসতেই চলেছে, তো আমরা প্রান্তিক কৃষকের মুখ থেকে জেনে নিব। তো চলুন দর্শক, আজকে আমরা কৃষকের মুখ থেকে বাজার দরটা জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই রড নিয়ে আসছিলাম
রডমিনি। কত বলছে বাজার?
চোদ্দশো পাঁচ দশ।
চোদ্দশো পাঁচ দশ। বাজার এমন কি কমে গেছে নাকি?
বাজার একটু বেড়েছে, একটু বেড়েছে।
একটু বেড়েছে?
যাক কুরবানি লোকে কুরবানি করবে লোক, একটু বেড়েছে,
বেড়েছে। কত টাকা বেড়েছে?
দশ বিশ টাকা।
দশ বিশ টাকা বেড়ে গেছে।
টাকাটা ভাঙাবো তো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান নিয়ে আসছেন কাকা?
এ রড মিলি এ বিচে ফেলাইছি তেরোশো আশি টাকা।
রডমিনি। কত বলছে? তেরোশো আশি করে বেচে ফেলেছেন। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? তেরোশো বলছে। কি ধান? কি ধান? খাটো বাবু। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছিলেন? কি কি ধান নিয়ে আসছিলেন? বাসমতি। কত বলছে বাজার? কত? চল্লিশ। সতেরোশো চল্লিশ। বাসমতি ধানের দাম কি বেড়েছে আজকে নাকি? আজকে বেড়ে গেছে তাই না? কাকা আসসালামু আলাইকুম। কাকা কি ধানে? চুয়াত্তর। কত বলছে বাজার? বারোশো। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। এই যে এই ধান বাবা,
কি কি ধান এটা?
কেউ খাটো বাবু কয়, কেউ হলো তেরোশো বলছে।
আচ্ছা, কত বলছে খাটো বাবু? তেরোশো। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে বাসমতি ধান নিয়ে আসি, ওই সতেরোশো বিশ তিরিশ চল্লিশ।
বাসমতি। কত বলছে বাজার? সতেরোশো বিশ তিরিশ। বাসমতি ধানের দাম কি বেড়েছে আজকে?
আজকে তো বাজার মনে হচ্ছে কম,
আজ কম। গত হাটে কত বিক্রি করছিলেন?
গত আশি টাকা।
সতেরোশো আশি। বাজার কমে গেছে তাহলে। অনেকেই বলছে আজকে বাসমতি ধানের বাজার ভালো।
ভালো ওই আমরা তো পাচ্ছি না।
হ্যাঁ, আপনারা পাচ্ছেন না তাই না? আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছিলেন আজকে? আজকে কি ধান নিয়ে আসছেন?
রস ছিল রস ছিল
বাসমতি। কত বলছে ভাই বাজার?
বাজার বলছে যে ষোলোশো, ষোলোশো, সাড়ে ষোলোশো,
বিক্রি রস ছিল
ষোলো
সতেরোশো পঞ্চাশ,
একেবারে মানে ফোন করে
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, বাসমতি ধানের দাম কি কমে গেছে নাকি?
সতেরোশো পঞ্চাশ
আমি একলা বলছি, সবাই বলছে।
কমিয়ে গিয়েছে।
কমে গেছে তাই না?
একই ধান, একই গাটার ধান নর্মালি আছে না আপনার?
কাকা আসসালামু আলাইকুম। কাকা কি ধানের দরদাম চলছে?
এ রড মিনি ধান
রড মিনি। কত বলছে বাজার?
তেরোশো সত্তর।
তেরোশো সত্তর। ধানের দাম কি কমে গেল নাকি?
ধানের দাম তো তুমি এই রাস্তা মিলে মনে হচ্ছে বাবা।
কমে যাচ্ছে তাই না?
আসসালামু আলাইকুম ভাই, কি ধান ছাড়লেন? বাসমতি কত করে ছাড়লেন ভাই? সতেরোশো বিশ। কাকা আসসালামু আলাইকুম, কি ধানের বস্তা?
ওয়ালাইকুম আসসালাম। রড
রডমিনি কত করে চলছে?
এ বারোশো আশি নব্বই তেরোশো চলছে।
বারো
বারোশো নাই, খাটো বাবুই তো তেরোশো দশ,
কত?
খাটো বড় করতে করতে হবে, এটা খাটো বাবুই তো।
খাটো বাবু ও কত বলছে? তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ চলছে, তেরোশো দশ করে বিক্রি হলো।
তেরোশো দশ করে বেচা।
হ্যাঁ হ্যাঁ, ওই মালিক।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে? কি ধান নিয়ে আসছেন আজকে? কি ধান নিয়ে আসছিলেন ভাই আজকে?
ওই খাটো ধান
খাটো বাবু কত করে বিক্রি করলেন?
তেরোশো।
তেরোশো, সমান তেরোশো করে। তো ধানের দাম কেমন পেলেন আজকে বাজার?
আজকে তোমার ভালোই তো মনে হয়, গতবার চাইতে খাটো ধান ভালোই।
গত হাটে কত করে বিক্রি করছিলেন?
এটা বারোশো আশি।
বারোশো আশি, আজকে তেরোশো, তার মানে আজকে বিশ টাকা আপনি বেশি আছে। আসসালামু আলাইকুম ভাই, কি ধানের দরদাম চলছে?
কুমা ধান ভাই,
কি এটা কি ধান এটা? হ্যাঁ, রডমিনি কত বলছেন বাজার?
রড
নর্মালটা কত বলছে ভাই?
ওরা দাম।
বারোশো টাকা।